আমার এর আগে আমার বন্ধু আতাউর রহমান খান জেলা যুবদলের ১ নম্বর সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ও যে বক্তব্য দিয়েছে এটাই সত্যি। আমরা এখানে কোনো কমিটির ব্যাপারে আসি নাই। আমাদের আজকের এই আলোচনা সভা মূল উদ্দেশ্য হলো এই মেদিনীমন্ডল ইউনিয়নে যেন কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেগুলো আমাদের দেখতে হবে। অন্যায়, অত্যাচার, চাঁদাবাজি এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যেন কোনো জুলুম না হয়, এগুলো আমাদের দেখতে হবে। এটাই মূল উদ্দেশ্য। পাশাপাশি আমাদের যুবদলের ব্যাপারেও আমরা কিছু আলোচনা করব। তোমরা স্লোগান দিলে আমাদের বক্তৃতা বিঘ্ন ঘটে, যা বলবো ওখান থেকে সরে যায়। তো আমি সবার আগে হয়তো মনে থাকবে না এই কথাটা আমি বলিনি, আমাদের মেদিনীমন্ডল ইউনিয়নে যে সন্ত্রাসী একজন ব্যক্তি ছিল, যে ইউনিয়নে জোর করে বিনা ভোটে চেয়ারম্যান হয়েছে এবং তার সাথে তার মেয়ের জামাই, তার পুত্রা, তারা সন্ত্রাসী কার্যকলাপ করেছে। এখন তাদের এই পরিস্থিতিতে এখন আমাদের স্বৈরাচার সরকারের পতন হয়েছে, তারপরও তারা দেশে বিরাজমান এবং তাদের মুখ থেকে তারা বলছে আমরা এই মেদিনীমন্ডল ইউনিয়নের অনেক বিএনপি নেতাদের সাথে আমরা আতাত করে আমরা দেশে থাকি। তো আমি মেদিনীমন্ডল ইউনিয়নের যারা সিনিয়র নেতৃবৃন্দ যারা আমরা আছি, আমি সবাইকে অনুরোধ করব যে আমাদের পক্ষ থেকে এমন কিছু তাদের বিরুদ্ধে করা উচিত, তাদের এই কথা যেন মানুষের বিশ্বাস না করে, হ্যাঁ, তাদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নেওয়া উচিত। তারা যেন তারা যেন আমাদের কোনো নেতা কর্মীদের হুমকি না দিতে পারে। এখনো উত্তর জসিন্দা, কান্দিপাড়া, জসিন্দা, এই স্বৈরাচার সরকারের দোসররা আমাদের নেতা কর্মীদের হুমকি দেয়। এই সাহস কোথা থেকে আসে? তাই আমি সিনিয়র নেতৃবৃন্দদের উদ্দেশ্যে বলবো এবং অনুরোধ করবো, খুব শীঘ্রই তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থামূলক, তারা যেন দেশে না থাকতে পারে। এরকম অত্যাচার জুলুম করে তারা আবার 4 দিন হয় নাই, তারা আবার দেশে থাকবে বুক ফুলে, হ্যাঁ, তারা চেয়ারম্যানই করতে চাইবো, এগুলো আমরা হইতে দিব না। এবং পাশাপাশি যদি কোনো নেতা আমাদের মধ্য থেকে তাদের সাথে সম্পৃক্ততা থাকে, আমরা জানতে পারি, তাদেরকেও আমরা ছাড় দেব না।